আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আমাদের টিসি স্টাডি মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা দাখিল বা এসএসসি 2025 বা 26 বেচের আমরা গণিত এমসিকিউ সমাধান নিয়ে এসেছি। তো আজকে আমরা গণিতের যে এমসিকিউটা সমাধান করব সেটা হচ্ছে আমাদের যেখানে দেওয়া আছে আমাদের যে 4 to the power x plus 1 is equal to 2 to the power x minus 2। তো আজকে আমরা এই এমসিকিউটা আমরা এখান থেকে আমরা আমাদের এক্সের মানটা কি করতে হবে, বের করতে হবে। তো এখান থেকে আমরা এক্সের মানটা আমরা কীভাবে বের করব দেখি আমরা। তো প্রথমে আমাদের এখানে আমরা লিখব, যেহেতু আমাদের এই পাশে 2 আছে, এই যে এই পাশে যেহেতু আমাদের 2, তো আমরা যে কোনোভাবে এই 4কে আমরা 2 বানাবো, ঠিক আছে। এই 2কে আবার 4 বানাতে গেলে অনেক ঝামেলা, 2কে তো আমরা 4 করতে গেলে ঝামেলা হবে, ভিতরে রুট দিয়ে, ঠিক আছে, অনেক ঝামেলা হবে, সেটা দরকার নাই। আমরা এই 4কে আমরা 2 বানাবো। তাহলে কীভাবে বানাবো দেখি আমরা। এখানে আমরা 2, তারপরে স্কোয়ার ব্র্যাকেট, এখানে x plus 1 is equal to x to the power x minus 2। তাহলে এটাকে আমরা কি করতে পারি, আমরা এটাকে এইভাবে আমরা কি করতে পারি, লিখতে পারি, ঠিক আছে। এই 4 x to the power x plus 1কে আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে। এরপর আমরা জানি যে এই পাওয়ার কি হয়, এই পাওয়ার সাথে গুণ হয়। তাহলে আমরা এখানে লিখব 2, আর এই 2 দিয়ে এই এক্সকে যদি আমরা গুণ করি, আচ্ছা, তো এই 2 দিয়ে যদি আমরা এই এক্সকে গুণ করি তাহলে আমাদের হবে কি 2x, পাওয়ার হিসাবে 2x প্লাসের প্লাস, তারপরে এই 2 দিয়ে 1কে গুণ করলে হচ্ছে 2, তার সমানের সমান। এরপরে হচ্ছে এই 2 এর এই যে এই 2 যে আছে এখানে, এই 2 লিখলাম, উপরে পাওয়ার এক্স মাইনাস 2। এরপরে এই 2 আর এই 2 কাটা, মানে ভিত্তি বা বেস কাটা, তাহলে থাকে আমাদের এখানে কি 2x plus 2 is equal, এই পাশে থাকে আমাদের এক্স মাইনাস 2, ঠিক আছে। বুঝতে পারলাম আমরা এইটুকু। আচ্ছা, তো এরপরে হচ্ছে আমাদের, তো এরপরে এখানে আছে আমাদের কি, এখানে আছে আমাদের 2x, 2x plus 2, আর এই পাশে আছে আমাদের এক্স মাইনাস, এই যে, তো এই পাশে আছে আমাদের কি এক্স মাইনাস 2। তাহলে এখন আমরা কি করব, এক্সগুলো এক পাশে করবো আর 2গুলো আমরা এক পাশে করব। তাহলে আমরা এখানে লিখলাম 2x, এই এক্সটাকে আমরা এই পাশে আনলে মাইনাস এক্স হবে, is equal, এখানে আমাদের অলরেডি মাইনাস 2 আছে, মাইনাস 2 দিলাম, আর এই প্লাস টুটাকে আমরা এই পাশে মাইনাস করে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে এইখান থেকে এখন 2x থেকে এক্স বাদ দিলে হবে শুধু এক্স, আর যেহেতু মাইনাসে মাইনাসে আমাদের কি হয় প্লাস হয়, আর যেহেতু দুইটার আগেই মাইনাস চিহ্ন, এই জন্য এখানে মাইনাস চিহ্ন, আর এখানে হচ্ছে 4। তাহলে আমাদের এক্সের মানটা কি হলো, 4 বের হলো। এটাই হচ্ছে আমাদের কি আনসার, ঠিক আছে। আমরা আরেকটা অবজেক্ট করি। আচ্ছা, তাহলে যে এটা হচ্ছে আমাদের আরেকটা, এটা হচ্ছে আমাদের আরেকটা এমসিকিউ। তো এখানে আমাদের দেওয়া আছে যে 2 to the power x is equal to 1/8 হলে এক্সের মান কত? তাহলে এখান থেকে আমরা কীভাবে বের করবো দেখেন, এই টু এক্সের টু এক্স আমরা লিখলাম two to the power x, আর এই 1/8কে আমরা লিখতে পারি টু, আর এখানে পাওয়ার হিসেবে কিউব, কারণ আমরা জানি যে টুকে তিনবার গুণ করলে আমাদের 8 হয়, এই জন্য আমরা এইটাকে কী করলাম, এইটা বানালাম। এবার আমরা কি করব, এবার আমরা এখানে যা আছে আমরা তাই লিখব, আর এইটাকে আমরা লিখতে পারি এই যে এইটা 2 to the power minus three, ঠিক আছে, 2 টু the পাওয়ার এই মাইনাস থ্রিটা আমরা কী করতে পারি, লিখতে পারি, বা মাইনাস কিউবটা আমরা কী করতে পারি, লিখতে পারি। এইটা মানেই কিন্তু এইটা, কারণ আমরা জানি কোনো কিছু যদি এইরকমভাবে থাকে উপরে, সেটা কি হয় আমাদের, সেটা নিচে আনলে আমাদের 1/3 হয়। আপনি যদি এই 1/3কে, এই 1/3কে যদি আপনি উল্টায় দেন, মানে পাওয়ার হিসেবে যদি উপরে নেন আপনি, তাহলে আমাদের কি হবে, আমাদের হবে -3, ঠিক আছে, আমাদের কি হবে, এটা হবে আমাদের -3। তো ঠিক অনুরূপভাবে আমরা যদি এই 2 টু the পাওয়ার এটাকে যদি আমরা কি করে দিই আপনার, আমরা উল্টায় দিই, সেক্ষেত্রে আমাদের কি হবে, এই পাওয়ারটাকে যদি আমরা উপরে দিয়ে দিই ইনভার্স হিসাবে, তাহলে আমাদের হবে 2 টু the পাওয়ার এই যে -3, এইটা হবে। এইটা মানেই হচ্ছে এইটা, এইটা মানেই এইটা, এইটা মানেই হচ্ছে এইটা। সেক্ষেত্রে এখন আমাদের এই টু আর এই টু কাটা, তাহলে এই এক্স সমান সমান কী থাকতেছে আমাদের এখানে -3, তাহলে এইটাই হচ্ছে আমাদের আনসার। তো ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা আরও এমসিকিউ করবো, আজকে আমরা দুইটা করলাম। তো যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।